Hello guys, welcome back to my new vlog. So ভিডিওটা তোমরা দেখে বুঝতেই পারবে যে এই ভয়েসটা আমি পরে দিয়েছি, কারণ সেই দিন আমি ভীষণই নার্ভাস ছিলাম, কী বলবো বুঝতে পারছিলাম না, আর মানে কীভাবে ভিডিওটা শ্যুট করব কী করব আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না। আমি ভীষণ কনফিউজ ছিলাম। এটা আমার লাস্ট ডে বেবি বাম্পের, মানে এই দিন সকালবেলা আমি হসপিটালে অ্যাডমিট হয়েছি আর এই দিনই আমার সিজার হয়েছে। তো আমি সকালে উঠে ভিডিওটা করছি, দেখো গাইস, আর তোমরা জানাবে যে তোমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল। আমার তো প্রথম প্রথম খুব নার্ভাস লাগছিল, তাই আমি দেখো আমি কোনো মানে কথাই বলতে পারছি না, ভিডিওটা করছি কিন্তু কোনো ভয়েস দিতে পারছি না। নর্মালি খালি এদিক ওদিক ভিডিও করে যাচ্ছি আর নিজেকে একবার দেখছি, একটু একটু ভয়ও লাগছে। এখানে আমার হসপিটাল ব্যাগ, মানে ডেলিভারি হওয়ার পর যে সমস্ত জিনিসগুলো লাগবে তিনটে ব্যাগ করেছি, একটার মধ্যে ফাইলস রয়েছে, একটার মধ্যে আমার কিছু জামা কাপড় রয়েছে, আর একটার মধ্যে বেবির যেগুলো লাগবে সেই সব জিনিস রয়েছে। এখানে একজন ভোর চারটে থেকে উঠে কাজকর্ম শুরু করে দিয়েছে। এই যে মনে হচ্ছে যেন
ফ্ল্যাশ জ্বলছে, ফ্ল্যাশ জ্বলছে,
কি চলছে,
লাইট ফ্ল্যাশ।
ও দেখো মনে হচ্ছে ভোজ বাড়ির রান্না চলছে।
কি বলে না, পটল আগে তরকারিও করে রাখছি, কেন ওইটা দেখ কেমন হয়ে যাচ্ছে পটলটা।
ও ঠিক আছে, এখন দেখো কটা বাজে, তোমাদেরকে দেখাচ্ছি।
আর আমি তো এই ডালটা করে দিয়ে দেবো পটল।
চলো দেখো আমার শাশুড়ি পুজো দিচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। চলো সবাই ভোরবেলা উঠে গেছে।
কি হলো?
সো এখন দেখো কটা বাজে, আমরা অনেক ভোরবেলায় উঠে গেছি চারটের সময়, এখন বাজে ছটা সাঁইত্রিশ, আর আমরা বেরোবো সাতটার সময়। চলো চলো।
বলো তোমার ভাই লাগবে না বনু লাগবে? যে কোনো একটা। লাস্টে এসে পাল্টে গেছে।
কি হয়েছে?
আজ ভাই লাগবে না বনু লাগবে, বলছে যে কোনো একটা, সুস্থ হলেই হবে।
সবাই তাই করবে, বলবে যে আগে
হ্যাঁ ওই তো উনি, ওই তো, তাড়াতাড়ি আমাদের ভেতরে ঢোকাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তোমার কি বলে তোমার তুলে দেয় বাবা আছে। বলছি হ্যাঁ হ্যাঁ আগে আগে ভিডিও করে নি। দেখো গাইস আমরা এখানে এসেছি, দেখো আমার ভাসুর ওখানে বসে আছে, ওখানে এইভাবে বসে আছে, দুজনে এইভাবে বসে আছে। দাঁড়া এইভাবে করে দাঁড়া। হ্যাঁ দেখো দেখো আমাকে ঠিক আছে, ঠিক আছে, এবার অফ করে দাও, অফ করে দাও, হ্যালো গাইস অফ করে দাও। অনেকগুলো ক্লিপ হয়ে গেছে।
দে, আমি আবার যাবো। দে তুই দে, ওইটা দে, এটা দে, মাস্কটা দে। দে দে দে, দেখেছিস? বলছি কি বাচ্চার হচ্ছে জামা কি এখন দেবো?
না ছুটিতে
জামা লাগবে না? না ও
জামা তোয়ালে ছুটিতে।
এখনো দশ মিনিট রয়েছে। আমি তো তখন ভালো করে দেখিনি, ওই জন্য আবার চলে আসলাম। জলে ওই ওইটা কিন্তু ঠান্ডা জল ওটা। কাকি দেখেছে যখন নিয়ে আসছিল উনি, তখন দেখেছে।
বাকি আছে।
দেখো গাইস, এখানে আমি শুয়ে আছি, মানে এই দিনই আমার সিজার হয়েছে। আর এটা হচ্ছে বিকালে যখন ভিজিটিং আওয়ার থাকে না, তখন আমার যা দেখতে গেছিলো, যা মানে অনেকেই দেখতে গেছিলো, আর যা সেই ফাঁকে দেখতে গিয়ে আমার ভিডিও করে নিয়েছে। ও ভিডিওটা ক্যাপচার করেছিল বলে এখন আমার কাছে সেটা স্মৃতি হিসেবে রয়েছে। আর আমি ভাবলাম আমি একা কেন দেখবো, তোমাদের সাথে সেটা শেয়ার করি। দেখো এখানে আমার পুচকুটাও পাশে শুয়ে রয়েছে। আর এই দিন আমি মানে একটু ঘোরের মধ্যে ছিলাম, ঠিকভাবে কিছু কথা বলতে পারছিলাম না, তারপরেও কিন্তু আমি এরকম বি করেছি। তোমরা কি সেটা খেয়াল করবে ভিডিওটা। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এই ডেলিভারির ভিডিও তোমাদের কেমন লাগলো, তোমরা যদি খুব ভালো লাগে তাহলে কমেন্ট আর শেয়ার, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে স্টে টিউন।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে।